নামাতে কি করে জানবো? তো আমরা নামাতে গেছি, ওয়েটটা পড়তে গামছাটা ফসকে যাওয়ায় নিচে পড়ে গেছে।
হঠাৎই পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট স্টেশনের অদূরে 3 নম্বর ওভারব্রিজের উপরে উঠে যায় এক যুবক। তবে কী কারণে তিনি ওভারব্রিজের উপরে উঠে গেলেন তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়রা দৃশ্যটি দেখার পরেই এই যুবককে নামানোর কাজে হাত লাগান। প্রায় 3 ঘন্টা চেষ্টায় এই যুবককে নামানো সম্ভব হলেও একটি দড়িতে করে যুবককে নামানো হচ্ছিল, সেই দড়ি ছিঁড়ে যায় এবং নিচে পড়ে যায় এবং গুরুতর আহত হয় যুবক। কোলাঘাটের পাইকপাড়া হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা চলছে, এখানে তার চিকিৎসা চলছে। তবে কী কারণে এই কাণ্ড ঘটিয়েছে সে সম্পর্কে কিছুই জানা যায়নি। তবে বেশ উদ্বেগ পেতে হয়েছে এলাকাবাসীদের এবং কয়েক ঘন্টা ট্রেন চলাচল প্রায় ব্যাহত হয়।
আমাকে ফেলেই মেরেই দে শালাকে, ও ঠ্যাঙে বেঁধে ফেলছে। হ্যাঁ, ওইটাই।
দাদা, কি হয়েছে আপনি?
অ্যাকচুয়ালি ও একটা মালগাড়ি আসছিল 5টা 20 নাগাদ, ওই টাইমটায় চেন টানে, চেন টানার পর ওখান থেকে ও উপরে সিধা উঠে যায়, গাড়িটা বেরিয়ে যায়, মালগাড়ি থেকে ও নেমেছে প্রায় 5টা 20 থেকে তখন পর্যন্ত এরকম নামানোর হ্যারাসমেন্ট চলছিল, কিন্তু ও নামেনি কিছুতেই, যার জন্য আমাদেরকে বাধ্য হয়ে সবাই মিলে প্রশাসনের হেল্প নিয়ে আমাদেরকে উঠতে হয়েছে। উঠে ওকে এখন বাঁধা হয়েছে।
যেটা দেখতে পাচ্ছেন কি এটা কি স্থানীয় বাসিন্দা?
না না, স্থানীয় না, এর দূরের কোথাও বাইরে।
আচ্ছা।
ও বাংলা বুঝে না।
আচ্ছা, মানে
মানে হিন্দি নয়, ও তেলেগু টাইপের কথা বলছে।
আচ্ছা।
বাংলা বলছে না।
আচ্ছা।
তো এবার জেনে বলছে না কি অজেনে তা বলতে পারছি না।
আচ্ছা, যেটা ছিল মানে আপনি কি দেখলেন এসে?
হয়েছে 5টাতে। এসে দেখছি পাগলটা উপরে আছে, এবার সবাই লাফতে বলছে, লাভেনি।
আচ্ছা।
আর জিআরপি এলো, মোবাইল চাইছে, মোবাইল যখন দেয়নি আবার উপরে উঠে যাচ্ছে।
আচ্ছা।
এইরকম কেস।
মানে তারপরে
গাড়িতে কারোর কাছে ফোন চেয়েছিল, ফোন দেয়নি বলে গাড়ি চেন টেনে গাড়িটা লক করে দাঁড়িয়ে গেছিলো। সেখানে ড্রাইভার আর আমি, যে ড্রাইভার যেতে পারেনি, আমাকে বললো তুমি যে পারলে ওটাই হাত দিয়ে টানো, নাহলে পা দিয়ে দু তিনবার মারো, মারলে খুলে যাবে। সে দু তিনবার পা দিয়ে মারতে লকটা খুলে গেছে।
মানে কখন ঘটনাটা ঘটেছে?
ওই 4টে 10-15।
আচ্ছা, মানে তারপর আপনারা সবাই গিয়ে না?
হ্যাঁ, ও আমাকে দেখে ভয়তে সরে গেছিলো, তলায় ঝুলছিল। আমাকে ড্রাইভার বললো তুমি সরে পালিয়ে এসো, ও চলে আসবে পরে। সেই জন্য আমরা
Smart News Bangla. Smart News Bangla.